ছাগলের খামার করব নাকি ভেড়া বা গাড়লের খামার করব? গাড়ল বা ভেড়াতে লাভ বেশি নাকি ছাগলে লাভ বেশি? কোনটি আমার জন্য সবচাইতে ভালো হবে? যেহেতু আমি দীর্ঘ 3.5 বছর যাবৎ ছাগল লালন পালন করতেছি, এছাড়াও 2014 সালে প্রায় একটি ভেড়া কিনেছিলাম, একটি ভেড়া থেকে 19টা পর্যন্ত ভেড়া আমার হয়েছিল। তো দুইটা প্রাণী আমি লালন পালন করেছি। এই প্রাণীগুলো লালন পালন করার ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতাটা, আসলে সেই অভিজ্ঞতাটা যদি আমি আপনাদেরকে জানাই, তাহলে আমার বিশ্বাস আপনাদের এই দুইটা প্রাণীর মধ্যে কোন প্রাণী দিয়ে খামার শুরু করবেন এই সিদ্ধান্তটা নিতে অনেক সুবিধা হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার ও কৃষি। বরাবরের মতো সাথে আছে আমি সাজ্জাদ হোসেন। আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞেস করতেছেন, ভাই ছাগলের খামার করব নাকি গাড়ল বা ভেড়ার খামার করব, কোনটিতে আসলে বেশি লাভ, কোনটিতে ঝামেলা কম, আপনার মতামত কি, বা কোনটি আমরা লালন পালন করলে লাভবান হব? এই বিষয়গুলো জানার জন্য আমাদেরকে ছাগল এবং ভেড়া বা গাড়ল এই দুইটা প্রাণীর বৈশিষ্ট্যগুলো জানতে হবে, যেগুলো আমার কাছে ভালো এবং মন্দ। এই ভালো এবং মন্দ দিকগুলো আপনাদেরকে বললে আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন। এছাড়াও আমার পরামর্শ বা আমার মন্তব্য তো আমি অবশ্যই করব ভিডিও শেষে। তো আগে সবকিছু দোষ এবং গুণ এই দুইটা প্রাণী দেখি। প্রথমে আসি ছাগল ও ভেড়ার বৈশিষ্ট্যগুলো, বা আপনারা স্বভাব চরিত্র বলতে পারেন। স্বভাব চরিত্র কিন্তু একটা প্রাণীর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর যে বিষয়গুলো আলোচনা করবো একটাও অগুরুত্বপূর্ণ নয়, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। তো এই স্বভাব চরিত্র বা বৈশিষ্ট্য এর মধ্যে ছাগলের মধ্যে যদি আমরা আসি, তাহলে ছাগল প্রেস্টিজিয়াস অ্যানিমেল, মানে একটু ভদ্রলোক টাইপের। আবার ছাগল খুব চঞ্চল প্রকৃতির। এই ছাগলরা কিন্তু খুব হিংসুটে, এরা কুকুরের মতো। এখন আপনারা দেখে মনে হচ্ছে এক জায়গায় বসে আছে, শুয়ে আছে, কিন্তু যখন খাবার দিবেন, খাবার দেওয়ার সময় আসল চরিত্রটা এদের বোঝা যায়। বড়রা ছোটদেরকে ঢিসাঢিসি করবে, ছোট যারা আছে তার সাইতে যারা ছোট আছে তাদেরকে আবার ঢিসাঢিসি করবে। এক কথায় এদের ভিতরে কোনো কমিউনিকেশন নাই যখন আপনি খাবার দেবেন সেই সময়টা। তো এখানে আমাদের যে ফার্ম ম্যানেজমেন্ট বা খাবার ম্যানেজমেন্টের বিষয়টা যদি বলি, তো খুবই কষ্ট হয় আপনার এই ছাগলগুলোকে ভালোভাবে খাবার খাওয়ানো। তো এই কষ্ট লাঘবের জন্য আমরা কিন্তু সেপারেট বাই সেপারেট করি, অর্থাৎ যারা সমান সমান ছাগল বা যারা শক্তিশালী তাদেরকে এক সাইডে খাবার দিই, আর যারা দুর্বল তাদেরকে আলাদা করে খাবার দিই। এটা থেকে এভাবে আমরা প্রতিরোধ করি। এখন আসি ভেড়ার ক্ষেত্রে। ভেড়ার স্বভাব ছাগলের মতো নয়। ভেড়া খুব নিরীহ এবং খুব শান্ত প্রাণী। এটা ছাগলের মতো অত হিংসুটে না। আপনি 100টা গাড়লকে বা ভেড়াকে বা 50টা গাড়ল বা ভেড়াকে এক জায়গায় যদি খাবার দেন, এরা খুব সুন্দরভাবে ঢিসাঢিসি মারামারি না করে খুব সুন্দরভাবে মুখ বুজে খায়। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে ভেড়া বা গাড়লের ক্ষেত্রে, কিন্তু ছাগলের ক্ষেত্রে পুরোটাই উল্টো। এরপরে যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে ছাগল এবং ভেড়া ও গাড়লের খাদ্যাভ্যাস। ছাগল কোন ধরনের খাবার খায় আর গাড়ল বা ভেড়া কোন ধরনের খাবার খায়।
এর আগে আপনাদেরকে বলেছি ছাগল প্রেস্টিজিয়াস অ্যানিমেল, ভদ্রলোক টাইপের অ্যানিমেল। ছাগল কিন্তু বেছে বেছে খেতে পছন্দ করে, এখানে এক কামড় ওখানে এক কামড়, ওই জায়গায় লতাপাতা টান দিবে, এই করবে সেই করবে, ছাগল এরকম ভাবে খাওয়া দাওয়া করে। এরা ভেড়া বা গরুর তুলনায় কিন্তু অনেক কম খায়, যার কারণে এদের বাড়তি নিউট্রিশন দিতে হয় বা বাড়তি খাবার দিতে হয়, যার কারণে ছাগল কম পুষ্টিতে সহজেই ভেঙে পড়ে। এবার আসি গাড়ল বা ভেড়ার কথা। ভেড়া বা গাড়ল ছাগলের মতো নয়, এদেরকে যেখানেই রাখেন, যে ঘাসই দেন, আপনি ভেজা দেন না শুকনো দেন, এদের তাতে কোনো যায় আসে না। ভেড়া বা গাড়ল ছাগলের তুলনায় কিন্তু অধিক পরিমাণে খাবার খায় এবং এরা সব ধরনের ঘাসই খায়। ছাগলও খায়, কিন্তু ধরেন আজকে বৃষ্টি হয়েছে, আজকে আপনি সঙ্গে সঙ্গে ঘাস কেটে নিয়ে এসে ছাগলকে দিলে ছাগল খাবে না, বাধ্য হয়ে ছাগল খাবে কিন্তু পরে খাবে। কিন্তু ভেড়ার ক্ষেত্রে এরকমটা দেখা যায় না, এরা ভেজা দেন, শুকনো দেন, যাই দেন, এরা খাবে। আর ছাগলের তুলনায় এরা অধিক পরিমাণে খাবার খায়, যার কারণে সে খাবার থেকে এরা বাড়তি নিউট্রিশন নিতে পারে। ভেড়াকে যদি আপনি মনে করেন আমি সবসময় মাঠে চড়াবো, এদের খাবার বাড়তি দিব না, তাহলে সম্ভব, ভেড়াতে করা সম্ভব। কিন্তু ছাগল এটা সম্ভব না, কারণ বর্ষাকালে তারা মাঠে নামতে চায় না। এই জন্য ভেড়া বা গাড়ল কম পুষ্টিতে কিন্তু ভেঙে পড়ে না। এরপরে যে বিষয়টি আমাদের জানতে হবে সেটা হচ্ছে আবহাওয়া এবং জলবায়ু। আমরা যে প্রাণীগুলো লালন পালন করব সেই প্রাণীগুলো আমাদের আবহাওয়ার সাথে বা জলবায়ুর সাথে মানানসই কোনটা সবচেয়ে বেশি, এটা কিন্তু আমাদের জানতেই হবে। তো ছাগলের ব্যাপারে আসি, ছাগলের কিন্তু অতিরিক্ত গরমে তেমন একটা সমস্যা হয় না, তবে খুবই বেশি হলে ছাগলের ক্ষেত্রে সমস্যা হতে পারে বা হয়। এখন ভেড়ার ক্ষেত্রে আসি, ভেড়ার কিন্তু অতি গরমেও কিন্তু ভেড়া সহনশীল, কারণ ওদের যে পশমগুলো আছে এই পশমগুলো একটা শেল্টার হিসেবে কাজ করে, যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এরপরে ছাগল কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে ছাগল কিন্তু আপনার মাঠে যাবে না, যদি একটু কাদা হয়, আমি এর আগে বলেছি ছাগল ভদ্রলোক টাইপের, এরা নামবে না। কিন্তু ভেড়ার ক্ষেত্রে এটা দেখা যায় না, যেই আবহাওয়ায় হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, পাথর হোক, কোনো সমস্যা নাই, এদেরকে মাঠে নিয়ে যাবেন, এরা পানির ভিতরেই খাবে। কিন্তু ছাগল অসম্ভব, এরা পানির ভিতর তো খাবেই না। অনেক ছাগল খায়, আমার ছাগলও খায়, কিন্তু অনেক কষ্ট করে এদেরকে নিয়ে যাওয়া অভ্যাস করাতে হয়। আর একটা বিষয়, ছাগলের ঠান্ডা জনিত সমস্যা বেশি, অন্যদিকে গাড়ল বা ভেড়ার ঠান্ডা জনিত সমস্যা খুবই কম। কারণ আপনারা জানেন তাদের দেহে এক ধরনের পশম থাকে যেটা ঠান্ডা প্রতিরোধ করতে খুবই সহায়তা করে। তো এই দিক থেকে বলা যায় ছাগলের তুলনায় গাড়ল বেশি স্ট্রং। এরপরে যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে রোগবালাই। ছাগলের কোন ধরনের রোগবালাই হয় আর গাড়ল বা ভেড়ার কোন ধরনের রোগবালাই হয়। ছাগলের যে সমস্ত রোগবালাই হয় ঠিক একই গাড়ল বা ভেড়ার ক্ষেত্রেও হয়, কিন্তু এখানে ভেড়ার চাইতে বা গাড়লের চাইতে ছাগলের কিন্তু একটা সমস্যা হয়, সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। একটু ঠান্ডা লাগলে ছাগলের জ্বর সর্দি হয়, কিন্তু ভেড়ার ক্ষেত্রে ঠান্ডা লাগার সম্ভাবনা খুব কম। আর একটা বিষয় যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা আমি জেনেছি বা যেটা লালন পালন করতে আমার সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ছাগলের তুলনায় গাড়ল বা ভেড়ার শরীর কিন্তু খুব বেশি নোংরা হয়, যার কারণে এদেরকে কিন্তু একটু ছাগলের চাইতে বেশি গোসল দিতে হয় আর এদেরকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। কিন্তু ছাগলের ক্ষেত্রে এটা আমার কাছে যেটা মনে হয়েছে এটা না করলেও হয়। কিন্তু ভেড়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে গরমের সময় তার লোমগুলো কেটে দিতে হবে, যাতে তার শরীরে তেমন কোনো ময়লা আবর্জনা না লাগে। এ বিষয়ে কিন্তু গাড়লে বা ভেড়াতে ছাগলের চাইতে বেশি লক্ষ্য রাখতে হয়। আর একটা বিষয়, ছাগল যেহেতু প্রেস্টিজিয়াস অ্যানিমেল, এরা কিন্তু এখানে প্রস্রাব বা পায়খানা করে সেখানে কিন্তু ছাগল শোয় না, মানে সেখানে বসবেও না। অথচ ভেড়া আর গাড়ল কিন্তু এরা কিন্তু মানে অত এদের ভদ্রলোকই নাই, যেখানে প্রস্রাব করে যেখানে পায়খানা করে সেখানে কিন্তু শুয়ে যায়। তো এখানে যার কারণে ছাগলের চাইতে গাড়ল বা ভেড়া একটু বেশি নোংরা হয়। এই নোংরামোর বিষয়টা যদি আপনি চিন্তা করেন তাহলে আপনাকে একটু ছাগলের চাইতে বেশি শ্রম দিতে হবে, এদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিয়মিত আপনি ধরেন গরমের সময় 1 মাস পর বা 1.5-2 মাস পর গোসল করালেন, বা প্রয়োজন হলে গোসল করাবেন। এই বিষয়টা আমার কাছে যেটা মনে হয়েছে ছাগলের চাইতে গাড়লে একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর একটা বিষয় আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে, সেটা হচ্ছে ছাগলের চাইতে গাড়ল বা ভেড়ার কিন্তু কৃমির আক্রমণ বেশি। কেন? ছাগল কিন্তু বর্ষার সময় আমরা মাঠে নিয়ে যাই না বা মাঠে যেতে চাই না বলে আমরা নিয়ে যাই না, অনেকে নিয়ে যায়। তো এখানে গাড়ল বা ভেড়ার কিন্তু বাছ বিচার নাই, যার কারণে ভেড়া কিন্তু মাঠে যায়। আর বর্ষাকালে কিন্তু কৃমির আক্রমণ বেশি হয়, তো যার কারণে এখানে বর্ষাকালে আমাদের ভেড়াগুলোর একটু ভালোভাবে ডিওয়ার্মিং করাতে হয়, 100% সেফ এবং কার্যকরী ওষুধগুলো কিন্তু আমাদের ব্যবহার করতে হয়। তো এখানে আমার মনে হয়েছে যে ভেড়ার কৃমি দূর করাটা একটু কঠিন, তবে কঠিন কিছুই না যদি আপনি ভালোভাবে ম্যানেজ করতে পারেন, অর্থাৎ আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনার কাছে কঠিন থাকবে না। তবে প্রথমে যারা শুরু করবে তাদের কাছে এই বিষয়টা একটু সমস্যা হতে পারে। এরপরে সবচাইতে বেশি এবং গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা সেটা হচ্ছে বাজার চাহিদা। এই বাজার চাহিদা না জেনে যদি আমরা কোনো পশু লালন পালন করি তাহলে ধরে নেওয়া যায় সেখানে কিন্তু লস না হলেও লাভের পরিমাণটা খুব বেশি হয় না। আমরা জানি ছাগলের বাজার দুইটা, শখের বাজার এবং মাংসের বাজার। কিন্তু ভেড়া বা গাড়লের ক্ষেত্রে শখের বাজারটা খুব কমই চলে। শখ করে আপনার যে একজন ভেড়া কিনবে এরকম কিন্তু আমার এলাকায় নাই, হয়তো বা আপনার এলাকায় থাকতে পারে। আপনি একটা হাটে যাবেন, হাটে গিয়ে দেখবেন যদি 500টা ছাগল ওঠে তাহলে ধরেন 50টা ভেড়া ওঠে। তো এখানে আমাদের ছাগলের চাইতে ভেড়ার চাহিদা কম, ছাগলের চাহিদা সব সময় যে কোনো সময়। আরো একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে মন মানসিকতা। আপনি অনেক মানুষকে দেখবেন যে ভেড়ার মাংস খায় না। যেমন আমি ধরেন বছরে 2-3টা আয়োজন করতে হয়, যেহেতু আমি একটা কোম্পানিতে চাকরি করি, তো সে তখন যদি হালখাতা করি তো অনেকেরই আপনার ভেড়ার মাংসের প্রতি অরুচি। অরুচিটা কেন এটা আমি জানি না, তবে বিজ্ঞান বলে ছাগলের মাংসের চাইতে ভেড়ার মাংস ভালো, কিন্তু আমরা সেটা অ্যাভয়েড করি, কেন করি জানি না। তবে এই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, বাজার চাহিদা। হ্যাঁ, আপনার প্রশ্ন হতে পারে ভাই তাহলে এতগুলো ভেড়া কোথায় যাচ্ছে? আপনারা যে সমস্ত রেস্টুরেন্টে খাবার খান এগুলো কিন্তু ভেড়া জবাই করে কিন্তু বলে খাসির মাংস, এটা কিন্তু হয়। তো যাই কে করে না করে এটা আমি জানি না, তবে আমার যেটা মনে হয়েছে সেটা আমি বললাম। কোথায় বুঝতে সমস্যা হয়েছে কমেন্ট করবেন, কোথায় আপনাদের অযৌক্তিক মনে হয়েছে কোন কথাটা সেটাও কমেন্ট করবেন। যদি আমি ভুল বলে থাকি আমি শুধরিয়ে নেব, আর যদি আপনি ভুল বলে থাকেন আপনাকে শুধরিয়ে দেব। তো মোটামুটি এই পাঁচটা বিষয় আপনাকে মানতেই হবে। সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে বাজার চাহিদা। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, ভাই তাহলে আপনি কেন গাড়ল বা ভেড়া লালন পালন করেন না? আমার এখানে গাড়ল বা ভেড়া চাহিদা খুবই কম, এদের একটাই বাজার, সেটা হচ্ছে মাংস। আমি যে ছাগলগুলো লালন পালন করতেছি এখানে কিন্তু আমি শখের বাজারটাও ধরতে পারি, কিন্তু গাড়ল বা ভেড়াতে এটা আমি ধরতে পারি না, যার কারণে আমি ভেড়া লালন পালন করি না। এর আগে করছিলাম, এটা পারিবারিকভাবে ছিল। এই সব কিছু বিষয় ভেড়া এবং ছাগলের দোষ এবং গুণ বিচার বিশ্লেষণ করে যদি আপনি চিন্তা করেন বাজার চাহিদা বাদ দিয়ে, তাহলে আমার কাছে ছাগলের চাইতে ভেড়া বেশি লাভজনক এবং ভেড়া এবং গাড়ল লালন পালন করা ছাগলের চাইতে সহজ। কিন্তু যদি বাজার চাহিদার কথা ভাবি তাহলে আবার এখানে ছাগলের চাইতে ভেড়ার বাজার চাহিদা খুবই কম। এই বাজার চাহিদা কমের জায়গাতেই আমরা এসে ঠেকে যাই, যার কারণেই আমি ছাগল লালন পালন করি। যদি আপনার এলাকায় ভেড়ার চাহিদা ব্যাপক হয় বা গাড়লের চাহিদা ব্যাপক হয়, তাহলে আপনি নিঃসন্দেহে ভেড়া বা গাড়ল লালন পালন করতে পারবেন। এখানে ছাগলের চাইতে এটা সহজ এবং লাভজনক। আশা করি এই বিষয়টা একজন নতুন উদ্যোক্তার খুবই উপকারে আসবে। যদি ভাই আপনার উপকারে আসে আমাকে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।